নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna
आइए देखते हैं, मजा आएगा।
Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এটা অনুরোধ রাখতেই পারি আপনাদের মাধ্যমে। কিন্তু কি নিয়ে ভিডিও করব সেটাও নিয়ে কথা, কারণ শাসক দলের নেতাদের মুখে কুকথা, এত বড় কুকথা বলেনরা, সেটাও বাংলার জনগণ দেখে নিয়েছে। কিন্তু কিছু কুকথা প্রতিবাদ না করলে নয়, তার জন্য আমার এই ভিডিওটা ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। শাসক দলের নেতাদের মুখে কী ধরনের কুকথা শুনুন আপনি, শোনার পরে আপনারা বলবেন এটা ওনাদের বলা ঠিক না বেঠিক। দেখতে থাকেন ভিডিও, যেতে যেতে কথা হবে, অনেক কথা অনেক গল্প মধ্যে দিয়ে সময় কাটাবো আমরা আপনাদের মাধ্যমে বলছি। দেখুন তাহলে।
মন্তব্য করলেন খোদ রাজ্যের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। গ্রন্থাগার মন্ত্রীর গলায় হুঁশিয়ারি ব্যঙ্গ।
এটা করানো হচ্ছে। কোনো না কোনো শক্তি আছে, পয়সা পাচ্ছেন তারা, হ্যাঁ নিশ্চিত টাকা পাচ্ছেন, খাওয়া পাচ্ছেন। এত লাট সাহেবী কায়দায় মোবাইল টয়লেট আসছে কি করে? ক্ষমতা আছে তাদের একটা ডাক্তারের, কে দিচ্ছে তাদেরকে? মমতা ব্যানার্জি যেহেতু হাই প্রোফাইল, তাকে দুর্নাম বদনাম করতে হবে।
শুনে নিলেন তো নাকি ভণ্ডামি? এই ভণ্ডামি বলছে উনি, এটা কি ঠিক বলল? স্বাস্থ্যমন্ত্রীর কাছে যখন কিছু দাবি করবে, সেইখানে দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রীর বিষয় উনি যে কথাগুলো বলল, আর যাদের পক্ষে বলছে ভণ্ডামি, এটা কি ঠিক না বেঠিক? শুনে রাখুন আপনি, আপনি যে চেয়ারটায় বসে আছেন সাধারণ জনগণের টাকায়, ওই চেয়ারটা ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, এবং সাধারণ জনগণ যে ট্যাক্সটা দেয় সেই ট্যাক্সের টাকায় আপনি ওই চেয়ারটায় বসে আছেন। জনগণ কেউ কাছে ভিক্ষা স্বরূপ কিছু চায় না, এবং ডাক্তারবাবুরা তার কর্মক্ষমতার জায়গায় কর্মক্ষমতায় সেই জায়গায় পৌঁছয়। এটা আপনি যেটা বললেন সেটা ঠিক না কি ভুল, আগামী দিনে বাংলার জনগণ দিয়ে দেবে উত্তর। অপেক্ষায় থাকুন। এই সমস্ত আরফাল কথা আপনি বন্ধ করুন, কারণ আপনাকেও চেনে সবাই, আপনাকেও চিনতে কেউ বাদ নেই। তাহলে দেখুন আর এক নেত্রী কি বলতে পারে।
We want justice করেছে, মেয়েদেরকে রাস্তায় নামিয়েছে, ভুল বুঝিয়ে মেয়েদেরকে নামিয়েছে। আমি আপনাদেরকে বলছি, সিপিএম বিজেপিকে আপনারা।
বয়কট করবেন। যারা মমতা ব্যানার্জি আমাদের দিদির নামে যারা কুৎসা রটাবে, যারা অপপ্রচার করবে, আমার মহিলাদেরকে আমি বলবো এরপরে কোমরে কাপড় বেঁধে ঝাঁটা হাতে নিয়ে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে আপনারা তুলোধনা করবেন।
ডাক্তারবাবুরা ডিস্কো ডান্স করতে আসে নেই, তারা প্রতিবাদ জানাতে এসছে। এবং
যে আন্দোলন সংগ্রামে বড় হয়েছে, বড় হয়েছে, লড়াই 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 চাই, কথার মধ্যে একটা জেদ থাকে। হাততালি দিয়ে দিয়ে ডিস্কো ড্যান্স করে কোনো আন্দোলন সফল হয় না। কিছুদিন মানুষকে বিভ্রান্ত করা যায়, এটা কখনো হয় না। আন্দোলনের একটা গতি প্রকৃতি আছে।
আমরা গান গাইব, আমরা গান গাইব, আমরা কবিতা করব, আমরা নাটক করব, আমরা ছবি আঁকবো।
আপনারা এই ধরনের ভাবে ডাক্তারবাবুর পিছনে যে আঙ্গুল দিচ্ছেন, আগামী দিনে বাংলার জনগণ বলে দেবে যে কিভাবে আপনারা এই ডাক্তারবাবুদের পিছনে আঙ্গুল দিচ্ছেন। কিন্তু ঠিক না, ডিস্কো ড্যান্স ডাক্তারবাবুরা করে না। ডাক্তারবাবুদের সম্মান না দিতে পারেন দেবেন না, কিন্তু অসম্মান করার অধিকার হয়তো বা আপনাদের নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যে এই অসম্মানী কথাবার্তা বলছেন, আগামী দিনে উত্তর দিয়ে দেবে। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও আনার জন্য তৈরি থাকেন। ততক্ষণ আপনাদের কাছে বিদায়, টাটা।
Madam. When sorry sorry. खत्म, बाय बाय, टाटा।